নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শুক্রবার, আজ পশ্চিমবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, পশ্চিমবঙ্গের সবকটি জেলায় আমরা দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তার সঙ্গে আগামী আট দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আমরা দেখব কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দেখব। তার সাথে বাংলাদেশের বেশ কয়েকটি শহরের আমরা দেখে নেব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তার সঙ্গে ভারতবর্ষের রাজ্যগুলিতে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী দিনে রয়েছে, আগামী তিন চার দিনে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তার সঙ্গে বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে সেটি আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আমরা চলে যাচ্ছি সরাসরি শুক্রবার কখন থেকে বৃষ্টিপাত হবে এবং দেখব যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে শুক্রবার। শুক্রবার সকালের দিক থেকেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত শুরু হবে। বিশেষ করে যদি আমরা দেখি শুক্রবার পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিশেষ করে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় রয়েছে। তার সঙ্গে পশ্চিম মেদিনীপুরে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমানেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বেলা বাড়তে যদি আমরা দেখি, বেলা বাড়তেই আমরা বারোটার দিকে চলে যাবো। বারোটার দিকে থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হবে। বারোটা থেকেই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। এবং বাকি জেলাগুলিতেও আস্তে আস্তে বৃষ্টিপাত প্রবেশ করতে শুরু করবে এবং তিনটের দিক থেকে বিশেষ করে সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং যদি আমরা সন্ধ্যের দিকে যাই, সন্ধ্যের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সমস্ত জেলাতেই, বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে সন্ধ্যের দিকেও। এবং রাতের দিকে যদি আমরা যাই, রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা হালকা থাকছে এবং উপকূলবর্তী এলাকাগুলিতে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়, কলকাতাতেও হবে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রাতের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। রাত দশটার পরে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং একটার দিকে সমস্ত জেলাতেই রাতে দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রাতে রয়েছে। রাতে একই রকম পরিস্থিতি থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতেও একই রকম পরিস্থিতি থাকবে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, দু একটি জায়গায় ভারী বৃষ্টিও হবে। তো এদিকে আমরা চলে যাবো, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে। বাংলাদেশেও সকালের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঢাকা সহ বেশ কয়েকটি জায়গায়, মহেশখালী এবং রাজশাহীতেও হালকা বৃষ্টিপাত সকালের দিক থেকে শুরু হবে। তো এদিকে আমরা চলে যাবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে আগামী চব্বিশ ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় আমরা দেখে নেবো যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। তো এখানে আমরা চলে গেলাম, আগামী চব্বিশ ঘন্টা আমরা দেখে নেব কোথায় কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতায় আট মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী অঞ্চলগুলিতে উনিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাতাশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা দেখে নেবো সমস্ত জেলায়। পুরুলিয়া জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টিপাত হবে। বাঁকুড়া জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বর্ধমানে সাত দশমিক দুই মিলিমিটার, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে পাঁচ থেকে দশ মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিম বর্ধমানে আট দশমিক চার মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বীরভূমে পাঁচ দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। মুর্শিদাবাদে চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। মালদা জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিন দশমিক সাত মিলিমিটার, দক্ষিণ দিনাজপুরে আগামী চব্বিশ ঘন্টা চার থেকে পাঁচ মিলিমিটার, উত্তর দিনাজপুরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং এবং শিলিগুড়িতে বাইশ থেকে তেইশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ারে আঠেরো থেকে উনিশ মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এরকম বৃষ্টির পরিমাণ থাকছে। এবং বরিশালে, বাংলাদেশের বরিশালে দশ দশমিক সাত মিলিমিটার, খুলনাতে ছয় দশমিক ছয় মিলিমিটার, মহেশখালীতে চব্বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বাংলাদেশের ঢাকাতে আগামী চব্বিশ ঘন্টায় সাত দশমিক ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। রাজশাহীতে তিন মিলিমিটার, কালাইয়ে এক দশমিক পাঁচ, রংপুরে এক দশমিক আট এবং ময়মনসিংহে চার দশমিক দুই মিলিমিটার, সিলেটে আগামী চব্বিশ ঘন্টায় এক তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এবং গুজরাটেও আমরা দেখতে পাচ্ছি ভালো বৃষ্টিপাত হবে, সবথেকে বেশি বৃষ্টিপাত রাজস্থানের দিকে আমরা দেখতে পাচ্ছি। এবং মধ্যপ্রদেশে আগামী দিনে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে, ভারী বৃষ্টিপাত যদি আমরা আগামী আট দিনের মধ্যে দেখি।
আগামী আট দিনের মধ্যে এখানে যদি আমরা ভুবনেশ্বরে, উড়িষ্যার ভুবনেশ্বরে দুশো সতেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। উড়িষ্যায় ভারী বৃষ্টি আসতে চলেছে আগামী দিনে। এখানে আমরা চলে যাবো, যদি আমরা এখানে পশ্চিমবঙ্গের কলকাতাতে আগামী আট দিনের মধ্যে একশো তেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের ঢাকাতে আগামী আট দিনে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ে দুশো মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেড়শো মিলিমিটারের ওপরে বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলায়। এবং বাকি যে জেলাগুলি আছে, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় আগামী চব্বিশ সরি আট দিনের মধ্যে এখানে দক্ষিণ দিনাজপুরে ছত্রিশ মিলিমিটার এবং মালদা জেলায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এ সরি আট দিনের মধ্যে আটষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া এই জেলাগুলিতে আগামী আট দিনের মধ্যে প্রায় একশো বিয়াল্লিশ মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী এলাকাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত হবে, দেড়শো মিলিমিটার বৃষ্টিপাত হবে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এস হ্যাঁ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। এরকম কিন্তু আগামী আট দিনে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টিপাত হবে। যেমন যদি আমরা বেশ কয়েকটি শহরে আমরা দেখে নিই যে কেমন বৃষ্টিপাত হবে। আহমেদাবাদে আগামী আট দিনের মধ্যে সত্তর মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং কোটাতে আগামী আট দিনের মধ্যে একশো একুশ মিলিমিটার বৃষ্টিপাত হবে। যোধপুরে আগামী আট দিনের মধ্যে উনচল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এবং এখানে আমরা নিউ দিল্লিতে চলে যাব, চুয়ান্ন মিলিমিটার আগামী আট দিনে বৃষ্টিপাত হতে পারে। এলাহাবাদে আগামী আট দিনের মধ্যে একশো তিয়াত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আরও কিছু আমরা শহরে দেখে নেব। হায়দ্রাবাদে আগামী আট দিনের মধ্যে আট দশমিক ছয় মিলিমিটার, বিশাখাপট্টনমে আগামী আট দিনের মধ্যে সাতাশ মিলিমিটার, বেঙ্গালুরুতে আগামী আট দিনের মধ্যে কুড়ি মিলিমিটার, মুম্বাই আগামী আট দিনের মধ্যে একশো পঁয়ষট্টি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আবারও কবে রয়েছে সেদিকে আমরা চলে যাবো লাস্ট আপডেটের দিকে। তো বঙ্গোপসাগরে আবারও কবে নিম্নচাপ তৈরি হতে পারে এবং নিম্নচাপের ফলে কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে, আগামী আট দিনের মধ্যে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কত মিলিমিটার বৃষ্টিপাত হবে সেদিকে আমরা সেটা আমরা দেখলাম এবং দেখে নেবো যে আবারও কবে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার থেকেই একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ কিন্তু রবিবার থেকেই তৈরি হচ্ছে। এই যে রবিবার থেকেই একটি নিম্নচাপ তৈরি হবে। রবিবার পর থেকেই সোমবার এই নিম্নচাপটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটির ফলে কেমন বৃষ্টিপাত হবে এদিকে আমরা চলে যাব ঝড় বৃষ্টি এবং মেঘমালাতে। এই যে নিম্নচাপ, এর ফলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গ সহ উড়িষ্যা, ঝাড়খণ্ডে আবারও এই নিম্নচাপটির ফলেই বৃষ্টিপাত বাড়বে। তো আবারও রবিবার পর থেকে বৃষ্টিপাত বাড়বে, রবিবার পর থেকে রবিবার থেকে বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টিপাত আসছে আবারও। দেখতে পাচ্ছেন আপনারা নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাত হবে এবং যে আপনারা দেখলাম যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী আট দিনের মধ্যে। এবং উড়িষ্যার দিকে বেশি বৃষ্টিপাত হবে, আমরা দেখলাম যে উড়িষ্যার দিকে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের তুলনায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।